ধর্ষণ ও যৌন নিপীড়নের প্রতিবাদে এবং দ্রুততম সময়ের মধ্যে এসব ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবিতে সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছে। সকালে বাড্ডার নতুন বাজার এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে হেনস্থার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের একজন কর্মচারীকে পুলিশ গ্রেপ্তারের পর তৌহিদি জনতা নাম দিয়ে একদল ব্যক্তি থানার সামনে অবস্থান নিয়ে হট্টগোল করে। পরে বৃহস্পতিবার ওই ব্যক্তি আদালতে জামিন পান। এ ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা অভিযুক্ত ব্যক্তির শাস্তির দাবি করে বিবৃতি দিয়েছেন। এর মধ্যেই মাগুরায় একটি শিশু নির্যাতনের শিকার হওয়ার ঘটনা ব্যাপকভাবে আলোচনায় এসেছে। ওই শিশুর অবস্থা ক্রিটিক্যাল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এমন প্রেক্ষাপটে ধর্ষনের ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত ও নারী নির্যাতনের সাথে জড়িত নিপীড়কদের শাস্তির দাবি জোরালো হয়ে উঠেছে। শিক্ষার্থীরা অবিলম্বে নারী নির্যাতনকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
আসিয়াকে ধর্ষণ করেছে, সেই ধর্ষককে স্পষ্টভাবে ধরা হওয়া সত্ত্বেও একশো আশি দিন সময় নিয়েছে এই প্রশাসন। এইটা আমরা কোনোভাবে বরদাস্ত করবো না। সেইখানে হাসিনা থাকাকালীন সময়ে বিচার সঠিকভাবে হয় নাই, সেইখানে আমরা ছাত্র জনতার এই অবস্থা একশো আশি দিন কেন, একশো আশি ঘন্টা সময় দিতে রাজি না।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।